হ্যালো গাইস, আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন আমরা কাঁঠালের বীজা দিয়ে কি করি। দেখুন এই যে কাঁঠালের বীজগুলো
কাঁঠাল ছাড়িয়ে
কাঁঠাল ছাড়িয়ে এইটা কালকের বীজে, আর এইটা হচ্ছে পরশুর, তার জন্য একটু কালো কালো হয়ে গেছে।
সিদ্ধ করে নিয়ে হয়েছে।
এটা আচ্ছা সিদ্ধ করে নেওয়া হয়েছে। এই যে এগুলো ছাড়ানো হয়েছে। এগুলো দিয়ে আজকে আমাদের বাড়িতে হবে পায়েস। আপনাদের দিকে রেসিপিটা দেওয়া হবে, আপনারা করতে পারেন দেখে। দেখুন এগুলো সিদ্ধ করেছিল, দেখুন এটাকে সিদ্ধ করেছে, ওই কালো হয়েছে। আর এই যে ছাড়ানো গুলো, এইটাকে আবার ছাড়াতে হবে, এইটাকে আবার ছাড়াতে হবে। দেখুন কাঁঠাল বিচেটাকে কেমন ছোট ছোট করে মা কুচিয়ে বলেছে। হ্যালো গাইস, এবার কাঁঠাল বিচাটা আমরা ভেজে নেব। এইটা হবে কাঁঠাল বিচার পায়েস। দেখুন কড়াটা গরম হয়ে গেছে, ওই জন্য ঘিটা দিয়ে দিচ্ছে মা। দুটো এলাচ দেব, দুটো এলাচকে থেঁতা করে দিতে হবে। আমাদের গরুর দুধ, তাই এতটা দুধ দিব। তারপর চিনি লাগবে, চিনিটাও দেওয়া হবে। আস্তে আস্তে দেখুন আমরা কি কি করি।
একটু চিনি
দেখুন এটা এবার দিয়ে দিচ্ছে ঘিয়ের উপর কাঁঠাল বিচাটা দিয়ে দিচ্ছে সিদ্ধ করা।
এইরকম
এবার এটা মা এবার আস্তে আস্তে একটু নেড়ে নিতে হবে। খেতে খুব টেস্টি হয়, আপনারাও করে দেখবেন। এই যে দেখুন চিনি, চিনিটা মাপ পর্যন্ত নিয়ে নিচ্ছে, এতক্ষণ লেগে যাবে।
চিনিটা দিতে হবে।
এটা হালকা হালকা ভাজা হয়ে গেলে তারপরে দুধটা দিয়ে ফুটানো হবে। গরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে ভালো করে, তার জন্য এবার দুধটা দিয়ে দিবে। একটু অসুবিধা হবে, আমাদের কুচিনা চালানো হচ্ছে বলে।
লাস্টে দিয়ে দেবেন
এবার এলাচটা দিয়ে দিচ্ছে,
লাল।
তারপরে এবার চিনিটা দিয়ে দিচ্ছে।
তোমরা তোমাদের মতন মাপের জিনিস দেবে, আমরা আমাদের এতটা লাগবে তাই এতটা দিয়েছি। এই দুধটা বেশি হয়েছে তাই এটাই আমরা একটু চা করে খাবো। দেখুন এই যে আমাদের চা পাতা দেওয়া হয়ে গেছে, এবার চিনিটা দিবে মা। হয়ে গেলে তারপর চিনিটা দেওয়া হবে। দেখুন এটা ফুটছে কেমন। দেখুন চায়ে আদা দেওয়া হবে, তাই আদাটাও মা ছেঁচে নিল। দেখুন কত সুন্দর গন্ধ উঠছে। আর এগুলো সিদ্ধ হয়ে গেছে কাঁঠাল বিচাগুলো। আর এখানে চাটাও হয়ে আসছে। আমাদের এটা হয়ে গেছে। আমাদের ভিডিও ভালো লাগলে like, comment and share and subscribe করবেন।
খেয়ে দেখে বলবে, খেয়ে দেখে বলতে হবে। কাঁঠালটা দেখুন, কাঁঠাল পিঠার পায়েসটা কেমন খেতে সুন্দর।
কি দেখুন কাঁঠাল বিচার পায়েসটা কেমন হয়েছে, খেতেও হেভি সুন্দর হয়েছে, খেতে ভালোই হয়েছে। আপনারাও ঘরে বানিয়ে খেতে পারেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment and share, subscribe করবেন। আমার মায়ের কাঁঠাল বিচার পায়েসটা খেয়ে খুব ভালো লেগেছে। আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব ভালো খেতে লাগে।
হুম।